আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর অনেক কদিন থেকে ভিডিও বানান নাই, আজকে অফ ডে আর পরীক্ষার চাপ, এই জন্য ভিডিও বানাতে পারতেছি না। আর আজকে পয়লা বৈশাখ, এটা সবাই জানেন, ঠিক আছে, পয়লা বৈশাখ, বাট এটা আমাদের ধর্মে কোথাও বলা নাই, বা এটা বাঙালি যেটা বলে যে হাজার হাজার বছরের ঐতিহ্য বা হাজার বছর, যাই হোক, আমি এত কিছু জানি না এই বিষয়ে, মানে আমার ইন্টারেস্ট নাই এগুলা ভাই। আমি মুসলিম, আমি খুব একটা বেশি জানি না, আমি যে কথা মাঝে মাঝেই বলি, ইসলাম সম্পর্কে আমার জ্ঞান খুবই কম, খুবই কম। এখন কথা হইতেছে যে আমি যতটুকু পারি চেষ্টা করি মানার, সব করি বা সব পারি এরকম বলতেছি না, যেহেতু ভাই আমাদের ধর্মে এটা বলা নাই পয়লা বৈশাখ উৎসব পালন করতে হবে বা পালন করা যায় এরকম। এটা আমি দেখলাম আজকে আহমদুল সাহেবের ভিডিও দেখলাম, উনিও বলছে না এটা পালন করা যায় না আমাদের জন্য। সো আমি মনে করি এটা করার কোনো মানে হয় না। সো এটা থেকে বিরত থাকা আমাদের সবার উচিত, যেহেতু যেটা আমাদের ধর্মে নিষেধ, যেটা আমাদের উৎসব না, সেটা আমরা কেন করতে যাবো? আর একটা কথা, মানে কিছু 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 পোলা আছে বুঝছেন, যে ঈদের দিনে নামাজে যাবে না, আর পরে গল্প দিবে যে মামা জানো আমি হইতেছে আজকে নামাজে যাই নাই, এই দিন নামাজে যাই নাই, গন্ডগোল করে বা হ্যান করে ত্যান করে রুমে বইছিলাম, শুয়েছিলাম, ঘুমাইছিলাম, আজকে ঈদের নামাজে যাই নাই। কিন্তু ওই পোলাই ধরেন যে আজকে পয়লা বৈশাখ করতেছে একদম শান্তি মতো। ঈদ কি আমাদের ভাই, মানে এটা কি উৎসব? হ্যাঁ উৎসব, কিন্তু তো আমাদের একটা ইবাদত নাকি? ও ইবাদত করতেছে না আমাদের ধর্মের, বাট ও যাইতেছে পয়লা বৈশাখ করতে ওর ফ্রেন্ডের কোন ধরেন যে কোন একটা প্রোগ্রামের দাওয়াত, ওর ফ্রেন্ড ধরেন অন্য ধর্মের, সনাতন হোক বা যেই হোক না অন্য ধর্মের, ও যাইতেছে ওই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে যায়, এই করে খুব মজা করতেছে। কিন্তু ও ঈদের নামাজে গেল না, ও যাইতেছে পয়লা বৈশাখে, ও যাইতেছে ফ্রেন্ডের অন্য ধর্মের প্রোগ্রামে যাইতেছে। এটা কোন ধরনের কথা? যেটা বলি যে ভাই, এইগুলা থেকে বিরত থাকার চেষ্টা করেন যতটুকু পারেন। আমি সব পারি এরকম আমি একটা বারও বলি নাই, বিরত থাকার চেষ্টা করি। সো আপনাদেরও বলতেছি, এইগুলো পয়লা বৈশাখ মানে এক প্রকার ভণ্ডামি ছাড়া কিচ্ছুই না, এগুলো ভণ্ডামি থেকে দূরে থাকেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।